আপনাদের পেজ বা আইডিটাকে বিভিন্ন সময়ে রক্ষা করার জন্য ফেসবুক একটা নতুন টুলস যুক্ত করা হয়েছে, কিন্তু আপনাদের সেই টুলসটি সঠিক ব্যবহার করছেন না, অনেকে না জানার কারণে ব্যবহার করতে পারছেন না, অথচ অন্যের কারণে আপনার ফেসবুক পেজটি বা প্রোফাইলে যে সমস্যাগুলি হচ্ছে সেগুলো কিন্তু এই টুলসটি পুরোটাই প্রোটেক্ট করতে পারে। সেই মতে এক্ষেত্রে এইটার কতখানি গুরুত্ব রয়েছে আজকে তা নিয়ে আলোচনা করব। পাশাপাশি কিভাবে আপনি সেট আপটা করবেন সেটা সম্বন্ধেও একটু আলোচনা করব। মূল বিষয়টি আলোচনা করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, কেউ স্কিপ করে বা ঠেলা দিয়ে চলে যাবেন না। আপনার কাছে অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে পাশে থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো এইবারে আসি মূল আলোচনায়। তো যে সমস্ত টুল অপশানটি রয়েছে তার মধ্যে মডারেশন অ্যাসিস্ট নামে একটা টুলস রয়েছে। সো এই ক্ষেত্রে ফেসবুক পেজে যারা যারা এই টুলসটি পেয়েছেন, আমি মনে করি ফেসবুকের তরফ থেকে এটা একটা আপনাদের কাছে আশীর্বাদ ও মাথার উপর ছাতা, বর্ষাকালে ছাতা বলতে পারেন বা গরমকালের ছাতা বলতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, যারা যারা দেখছেন অবশ্যই আপনারা এই মডারেশন অ্যাসিস্ট টুলসটিকে আপনারা ব্যবহার করবেন এবং নিজেদের পেজ বা প্রোফাইলটিকে প্রোটেক্ট করবেন। তো আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, একটা উদাহরণস্বরূপ বলি, আপনারা অনেকেই লক্ষ্য করেছেন 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 5 মিলিয়ন বড় বড় সেলিব্রিটি বা বড় বড় ইউজাররা যারা রয়েছেন এবং তাদের কাছে কন্ট্রোল করা হয়ে খুব কঠিন হয়ে পড়ে তাদের পেজগুলি বা তাদের বড় বড় যে গ্রুপগুলি রয়েছে সেই গ্রুপগুলিকে কন্ট্রোল করা খুবই কষ্টকর হয়ে থাকে একজন অ্যাডমিনের পক্ষে। তাই তারা তাদের গ্রুপগুলিকে কন্ট্রোল করার জন্য 3 থেকে 5 জন বা অনেক ক্ষেত্রে 10 জন 12 জনের মতো মডারেটর নিযুক্ত করেন মোটা রকম স্যালারি দিয়ে। আর সেই মডারেটরের কাজ হচ্ছে তাদের এই গ্রুপগুলিকে এবং প্রোফাইল পেজ বা প্রোফাইলগুলিকে প্রোটেক্ট করা। তো ফেসবুক অনেক সময় তাদের গ্রুপগুলি ডিসেবল হয়ে যায়, কারণ অনেক শেয়ার লিঙ্ক শেয়ার করার কারণে, আজে বাজে পোস্ট লিঙ্কের কারণে তাদের গ্রুপগুলি বা তাদের পেজগুলি ডিসেবল হয়ে যায়। সো এই ক্ষেত্রে মডারেট অ্যাসিস্টের কাজ হয়ে থাকে ওই সময় ওই গ্রুপটিকে নিয়ন্ত্রণ করা, ঠিক সেই কাজটাই সেম করে ফেসবুকের মডারেটর অ্যাসিস্ট। আজে বাজে পোস্টের দ্বারা, আজে বাজে কমেন্টের দ্বারা আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটিতে সমস্যা হতে পারে। প্রিয় দর্শক বন্ধু, এইটা নিয়ন্ত্রণ করার জন্য আপনার একটা মডারেটর দরকার। সুতরাং আপনার পেজ বা প্রোফাইলটিকে নিরাপদ রাখার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য ফেসবুক যে টুলস তৈরি করেছে, আমাদের দিয়েছে, সেই টুলসটাই হচ্ছে মডারেশন অ্যাসিস্ট। আর প্রথমেই আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি অন করুন। অন করার পর আপনি সি ড্যাশবোর্ড বা প্রফেশনাল ড্যাশবোর্ডের ট্যাব দেন। ট্যাব দেওয়ার পর একটু স্ক্রল করলে নিচে আপনি পেয়ে যাবেন সমস্ত টুলসের ভাণ্ডার। এই টুলসের ভাণ্ডারে পেয়ে যাবেন মডারেশন অ্যাসিস্ট নামে একটা অপশান। এই মডারেশন অ্যাসিস্ট টুলসটি হচ্ছে আপনাদের রক্ষা কবচ। এটি আপনাদের সমস্ত দিক দিয়েই নিরাপত্তা দেবে। এই মডারেশন অ্যাসিস্টের উপর ট্যাপ দেন। ট্যাপ দিলেই পেয়ে যাবেন let's go নামে একটি অপশান। Let's go নামে অপশানটে ট্যাপ দিলেই আপনি দেখতে পাবেন অ্যাড অর এডিট ক্রাইটেরিয়া 7। এই অ্যাড অর এডিট ক্রাইটেরিয়া 7-এর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন if any one this criteria are meet the comment will be a dot dot dot, পাশেই রয়েছে অ্যাড। এই অ্যাডটিতে ট্যাপ দিলেই দেখতে পাবেন what kinds of comment should be moderation assist hide. 1 নম্বর রয়েছে ক্রাইটেরিয়া ফর অথর, 2 নম্বর রয়েছে ক্রাইটেরিয়া ফর কমেন্টস। তো প্রিয় বন্ধুরা, ক্রাইটেরিয়া ফর অথরের মধ্যে রয়েছে 1, নো ফ্রেন্ড অর প্রোফাইল, 2, repeated offender, 3, new account, 4, no profile picture. Criteria for কমেন্টের মধ্যে রয়েছে লিঙ্ক ইন কমেন্টস, 2, ইমেজ ইন কমেন্ট, 3, প্রফিউনিটি ইন কমেন্ট, 4, link to specific site, 5, video in comment এবং সর্বশেষ যেটি রয়েছে কিওয়ার্ডস ইন কমেন্ট। এবার আসি মূল আলোচনায়, লিঙ্ক ইন কমেন্টস। আপনি ফেসবুকে যে পোস্ট করেন বা যে ভিডিওগুলি আপলোড করেন, ভিডিওর নিচে কোনো লিঙ্ক কমেন্ট করেন, তাহলে কিন্তু সেটার মধ্যে সমস্যা সৃষ্টি করে। থার্ড পার্টির লিঙ্ক অনেক ক্ষেত্রে পেজটিকে নষ্ট করে দিতে পারে। এক্ষেত্রে এটি থেকে বিরত থাকে এই অপশানটি থেকে ট্যাপ দিতে হবে। তো যারা লিঙ্ক দিয়ে কমেন্ট করে সেগুলি অটোমেটিক ডিলিট হয়ে যাবে, আর সেই কমেন্ট আর করতে পারবে না, আর কমেন্ট করলেও অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো এই জন্য নিচে অ্যাড টু মডারেশন অ্যাসিস্টে ট্যাপ দিতে হবে। এবার আসি আমরা কিছু অপশান অ্যাড করব। ইমেজ ইন কমেন্টস, অনেকেই কমেন্টের মাধ্যমে অনেক ইমেজ ব্যবহার করেন, অনেকেই ফানি টাইপের ইমেজ ব্যবহার করেন, আবার অনেকেই 18+ অ্যাডাল্ট টাইপের ইমেজ ব্যবহার করেন, নগ্ন কিছু ছবি ব্যবহার করেন। তো আমরা সেইগুলি বিরত থাকতে আমরা এই মডারেশন অ্যাসিস্টের মাধ্যমে সেগুলিকে রিমুভ করে দেব। তো প্রিয় দর্শক বন্ধুরা, যারা যারা দেখছেন, এটা নির্ভর করবে আপনার উপর, আপনি ছবি চান কি না বা আপনি ট্যাক্স চান কি না, সেটার উপর নির্ভর করে আপনার উপর। আপনি যেটা চাইবেন সেটা রাখবেন, অন্যটাকে অপশান দিয়ে মডারেশন অ্যাসিস্টের মাধ্যমে বন্ধ করে দেবেন। এবার আসি প্রফিনিটি ইন কমেন্ট। এই অপশানটিতে ট্যাপ করলেই দেখতে পাবেন মূলত প্রত্যেকটি অপশানের কি কি কাজ সেটা কিন্তু লিখে দিয়েছে উপরে। লেখাগুলি পড়লে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আজে বাজে অনেক কমেন্ট করে কমিউনিটি ভঙ্গ করে, বিশেষ করে মহিলাদের আজে বাজে কমেন্ট করে বিব্রত করে। তো এগুলিকে রক্ষা করতে এই মডারেশন অ্যাসিস্টের মাধ্যমে তো আমরা এগুলোকে বন্ধ করতে পারি। এগুলি অনেক সময় ভায়োলেন্স করে দেয়, স্ট্যান্ডার্ডটাকে নষ্ট করে দেয় আজে বাজে কমেন্ট বা আজে বাজে ট্যাক্স ব্যবহার করে। তো আমরা এগুলি থেকে বিরত থাকতে অবশ্যই মডারেশন অ্যাসিস্ট থেকে অপশানটিতে ট্যাপ দিয়ে এগুলিকেও আমরা বন্ধ করব। এবার আসি লিঙ্ক টু স্পেসিফিক সাইটস। অনেকেই কিন্তু আজে বাজে বিভিন্ন ধরনের সাইটসের লিঙ্ক কমেন্ট করে দেয়, এটাকেও কিন্তু বন্ধ করে রাখা উচিত। আমার মনে হয় আপনারা ফেসবুকে পেজকে বাঁচার জন্য মোটামুটি সবগুলোকেই অ্যাড করে নেওয়া জরুরি, সবগুলোকেই অ্যাড করে আপনাদের রক্ষা করতে পারেন। ভিডিও ইন কমেন্ট, ভিডিওর মধ্যে কেউ কমেন্ট করে এটা কি দরকার আছে? আশা করছি এটার দরকার নেই, আপনারা এটাকেও বন্ধ করে রাখতে পারেন। সর্বোপরি একেবারে নিচে দেখতে পাচ্ছেন কিওয়ার্ডস ইন কমেন্ট। আপনি যদি এই অপশানটিতে ট্যাপ দেন, তাহলে ট্যাপ করার পর এমন কিছু কিওয়ার্ড লিখে দিতে পারেন যেই ধরনের কমেন্টের মধ্যে যেন শোনা না যায় বা অটোমেটিক ডিলিট হয়ে যায়। এইবার আমরা আসব ক্রাইটেরিয়া অফ আথার। আপনি মূলত কোন কোন অ্যাকাউন্টের অডিয়েন্সগুলোকে আপনি চান আপনার পেজ বা প্রোফাইলে, নতুনদের চান না পুরনোদের চান, বা পিকচার নেই এমন কোনো লোককে চান কি না, সেগুলোও কিন্তু আপনি বন্ধ করতে পারেন। তো নিউ অ্যাকাউন্ট খুলেছে তারা আপনার দর্শক হতে পারবেন কি না সেটাও আপনি সিলেক্ট করতে পারেন। যদি মনে করেন এদের করব না তো নাও করতে পারেন। প্রোফাইল পিকচার, এমন কোনো আইডি রয়েছে যেখানে কোনো প্রোফাইল পিকচার নেই বা কোনো প্রোফাইলে ছবি নেই, তো আপনি চাইলে এই ধরনের অ্যাকাউন্টগুলোকে আপনার অনুষ্ঠানে বা আপনার পেজে ঢুকতে নাও দিতে পারেন। এই অপশানটিতে আপনাকে মডারেশন অ্যাসিস্টে যদি অ্যাড করে রাখেন তো সেই বিনা ছবি প্রোফাইল পিকচার না থাকা ব্যক্তি আপনার কিন্তু অনুষ্ঠানে বা আপনার পেজে বা বাসায় ঢুকতে পারবেন না। নো ফ্রেন্ডস অর ফলোয়ার, নতুন কোনো অ্যাকাউন্ট, কোনো ফ্রেন্ড নেই, ফলোয়ার নেই, তাকে যদি আপনি চান তো আপনার পেজে ঢুকতে পারবে না, আপনার বাসায় আসতে পারবে না, তাকেও আপনি অপশান দিয়ে বন্ধ করে রাখতে পারেন, তিনি আপনার বাসায় বা আপনার পেজে আসতে পারবেন না। তো আপনি চাইলে সেটাও আপনি মডারেশন অ্যাসিস্টের মাধ্যমে বন্ধ করে রাখতে পারেন, সেই নতুন ব্যক্তি আপনার পেজ বা প্রোফাইলে আসতে পারবেন। রিপিট অফেন্ডার, এবার যদি এই বিষয়টা হচ্ছে আপনাকে যদি কেউ খারাপ আচরণ করে বা ব্যাড বিহেভিয়ার করে, তো এই ব্যাড বিহেভিয়ার করা ব্যক্তিকে বা খারাপ আচরণ করা ব্যক্তিকে আপনার পেজ বা বাসায় আসতে আপনি নাও দিতে পারেন। তো এই মডারেশন অ্যাসিস্টের মাধ্যমে তাকে আপনি বন্ধ করে দিতে পারেন, তিনি আপনার বাসায় আসতে পারবেন না, আপনার অনুষ্ঠানে আসতে পারবেন না। এটাকেও মডারেশন অ্যাসিস্টের মাধ্যমে আপনি বন্ধ করে রাখতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের পেজ বা প্রোফাইলটিকে সুরক্ষিত রাখতে যে সকল বিষয়গুলি আপনাদের সুরক্ষিত রাখা দরকার, তো আপনারা মডারেশন অ্যাসিস্টের মাধ্যমে আপনারা আপনার পেজ বা প্রোফাইলটিকে সুরক্ষিত রাখতে মডারেশন অ্যাসিস্টকে ব্যবহার করুন এবং এডিট করে রাখুন, অ্যাড করে রাখুন, তাহলে আপনার পেজ বা প্রোফাইলটি সুরক্ষিত থাকবে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন এবং চাইলে আপনারা যদি মনে করেন তো এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন।